Good evening everyone. গতকাল আমাদের এখানে একটা one day hair cutting workshop হয়ে গেল। পরিচয় করিয়ে দিই যারা এটা অ্যাটেন্ড করেছিল। প্রথমেই ছিল রানাঘাট থেকে সুমনাস মেকওভার অ্যান্ড স্যালন ওনার সুমনা বর্মন, ছিল কল্যাণী থেকে ডার্লোস ড্রিম পার্লার ওনার সুপর্ণা ঘরামি, ছিল মায়াপুর থেকে রাইস বিউটি পার্লার ওনার মৌমিতা দাস অধিকারী এবং সবশেষে ছিল দিগনগর থেকে অপসরা বিউটি পার্লার ওনার মৌমিতা ভট্টাচার্য। ওরা প্রত্যেকেই কিন্তু নিজেদের নিজেদের স্যালন রান করছে এবং কালকে সবাই এক জায়গায় হয়েছিল নিজেদের স্কিলকে আরও বেশি ডেভেলপ করার জন্য, অ্যাডভান্স কাটিং সম্পর্কে আরও অনেকটা নলেজ গ্যাদার করার জন্য। তোমরাও যারা ভাবছো যে তোমরা নিজেদেরকে আরও বেশি আপডেট করবে, আরও বেশি নলেজ গ্যাদার করবে, তোমরা নির্দ্বিধায় আমাদের সাথে যোগাযোগ করো। আশা করি অনেকটা বেশি কিছু তোমরা এই ওয়ার্কশপগুলো থেকে নিয়ে যেতে পারবে।